কুষ্টিয়ার ভেড়ামারা স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন ফাউন্ডেশনের সভাপতি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার সাজিদুর রহমান সাজু, রাজশাহী শাহ মখদুম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার নূর ইসলাম, শিশু রোগে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং চক্ষু রোগী দেখেন ডাক্তার মোহাম্মদ মমিনুল হক। ভেড়ামারা স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের পরিচালক হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার সাজিদুর রহমান সাজু জানান, এলাকার সকল স্তরের জনগণের স্বাস্থ্যসেবার লক্ষ্যে বিশেষজ্ঞ ডাক্তারগণের মাধ্যমে দিনব্যাপী প্রায় ৭ শতাধিক রোগীকে বিনামূল্যে ব্যবস্থাপত্র প্রদান করা হয়। চিকিৎসা ছাড়াও সম্পূর্ণ বিনামূল্যে ইসিজি, ডায়াবেটিস পরীক্ষা ও ব্লাড গ্রুপিং করা হয়।
স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের সভাপতি ডক্টর সাজেদুর রহমান সাজু আজকে পিয়ারপুর ইউনিয়ন কাজীপুর গ্রাম, এই গ্রামে আজকে ফ্রি চিকিৎসা দিচ্ছেন। আমার এই গ্রাম অবহেলিত গ্রাম, এই গ্রামের মানুষ ডাক্তারের কাছে যেতে পারে না। অনেকেই আছে দেখেন ভাত খেতে ভাত পায় না, এক মুঠো ভাতও পায় না, তারা আজ চিকিৎসা পাচ্ছে। এই চিকিৎসায় আজ আমি সাজেদুর রহমান সাজুকে ধন্যবাদ।
আমার দেশের জন্য সে যা কাজ করছে খুব ভালো কাজ করছে। তার কারণ আমরা আসছি তার কাছে চিকিৎসা হতে, সে আমার সুন্দরভাবে দেখলো, দেখি এই যে রিপোর্টগুলো করালো, অনেকগুলো টাকা বাঁচিয়ে গেল আমাদের।
সকালে ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে পিয়ারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেল রানা বুলবুল, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি তৌহিদুল ইসলাম রবজেল, কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি শাহ জামাল, মেম্বার শাহাজুল ইসলাম ও সাংবাদিক শেফাতুল ইসলাম চান্নু সহ অনেকে উপস্থিত ছিলেন। ডাক্তার সাজিদুর রহমান সাজু বলেন, ভেড়ামারা স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের মাধ্যমে এলাকার হতদরিদ্র, সুবিধাবঞ্চিত, অসহায় মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আমাদের ২০তম ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন। আগামীতেও ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্প চলমান থাকবে।
সুস্বাস্থ্যই সকল সুখের মূল, এই মূলনীতি নিয়ে প্রতিষ্ঠিত ভেড়ামারা স্বাস্থ্যসেবা ফাউন্ডেশনের ধারাবাহিক কার্যক্রমের আজকে ২০তম এই ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্পে আমাদের এখানে আমরা পরিচালনা করছি পিয়ারপুর ইউনিয়নের কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের এই ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্পে আমরা বিভিন্ন বিষয়ের রোগী সম্পূর্ণ বিনামূল্যে দেখছি এবং যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ব্লাড প্রেশার, নাক কান গলা, মেডিসিন, শিশু, চক্ষু এই সমস্ত বিষয়ের রোগীকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসাপত্র প্রদান করছি এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ডায়াবেটিস, ইসিজি এবং ব্লাড গ্রুপিং আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি। আমাদের এই ধারাবাহিক কার্যক্রমের মূল লক্ষ্যই হচ্ছে সমাজের পিছিয়ে পড়া মানুষ যেন সুচিকিৎসা পায় এবং তাদের সুস্বাস্থ্য সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের এই কার্যক্রম অদূর ভবিষ্যতে অব্যাহত থাকবে। এবং এই কার্যক্রমকে আমরা এখন যেহেতু আমরা মাসিক 1 মাস বা 2 মাস পর পর বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে করছি এবং এটাকে আমরা একটা স্থায়ী পরিকল্পনা দেওয়ার জন্য যাতে মানুষ 24 ঘন্টায় 7 দিন 24 ঘন্টায় এই সেবাটা পায় তার লক্ষ্যে আমরা একটি স্থায়ী হসপিটাল করে দিব।